ব্যক্তিগত পারফরমেন্সের ভিত্তিতে ESPN ক্রিকইনফোর এশিয়া কাপের সেরা একাদশে জায়গা পেয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার ও বাংলাদেশ অধিনায়ক সাকিব আল হাসান।
সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটার এবং তিনি সব ফরম্যাটে রিটায়ার করেনি, So he is available.
জি।
CPL সাকিবের দুর্দান্ত পারফরমেন্স দেখে এশিয়া কাপে সাকিবকে দলে নিল বিসিবি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে অগ্নিঝড় পারফরমেন্স সাকিব আল হাসানের। ব্যাটে বলে আবারও নিজেকে প্রমাণ করলেন সাকিব আল হাসান। আর সেই দুর্দান্ত পারফরমেন্স দেখেই এবার বড় সিদ্ধান্ত নিল বিসিবি। এশিয়া কাপে দলে ফেরানো হলো সাকিবকে। বাংলাদেশ ক্রিকেটের সবচাইতে বড় ভরসা অলরাউন্ডার সাকিব মানেই বাড়তি এক্সট্রা ফ্যাক্টর, ম্যাচ ঘুরিয়ে দেওয়ার গ্যারান্টি। সিপিএলে তার উইকেট শিকার, পাওয়ার হিটিং আর জাদুকরী উপস্থিতিতে যে জানিয়ে দিলেন এশিয়া কাপে তাকে ছাড়া অসম্পূর্ণ টাইগার। তাই বিসিবির স্পষ্ট ঘোষণা, সাকিব থাকলে বাংলাদেশ আরও ভয়ঙ্কর হবে। এশিয়া কাপের মিশনে আবারও লড়াইয়ে নামছে টাইগাররা, সাথে আছেন বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তো দর্শক, কাউকে পাত্তা না দিয়ে সাকিবকে দলে ফিরালেন আমিনুল ইসলাম বুলবুল। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।